তবে দূর হয়ে যা কাপুরুষ, তোর মতো স্বামীর আমার দরকার নেই।
তা যদি বাচ্চা না হয় তো আমি কি করবো?
আমি কি করবো? লোকেদের স্বামীরা কত কত মেয়েদের মা বানিয়ে দিচ্ছে, আর তুমি সামান্য আমাকে একটা বাচ্চা দিতে পারছো না।
তা আমার দ্বারা হচ্ছে না যখন অন্য একটা লোক ধরে নাও না।
এই অন্য লোক ধরে নেবো যদি, তুই কি ঘরে বসে বসে গেলবি? যা জলে ডুব দিয়ে মরবি, যা যাবে না।
বাবা, এত জলে যদি ডুব দিয়ে মরি আমি মনে হয় আর বাঁচবো না। তুমি কে?
আমি দেবী ষষ্ঠী। আত্মহত্যা মহাপাপ।
না, আমার বউ আমাকে মরতে বলেছে। কি ওটা?
এটা কুসুম ফল, বাড়ি গিয়ে তোর বউকে খাইয়ে দিবি, তোর বউয়ের গর্ভে সন্তান আসবে।
সবাই আমার সঙ্গে মজা করে, কুসুম ফল খেলে নাকি বউয়ের পেটে বাচ্চা আসবে।
এই বেটা, দেবী ষষ্ঠী কখনো কাউকে মিথ্যে বর দেয় না।
দাঁড়াও, মিথ্যে কথা বলে পালাচ্ছ কেন? ঠিক আছে, আমি এক্ষুনি এই কুসুম ফলটা খেয়ে সত্য মিথ্যা প্রমাণ করে নেব। হ্যাঁ? হ্যাঁ? পেটে বাচ্চা? বউ, ও বউ।
আরে ষষ্ঠী দেবী কুসুম ফল দিয়েছিল, তুমি তো আমার জন্য নিয়ে আসবে। এবার এই বাচ্চা আমি কি করে বার করবো?
এই মেয়ে, তোর বাবার নাম কি রে? স্কুলে আসার নাম করে ফাঁকা রাস্তায় এসে আড্ডা মারছিস, চল স্কুলে চল।
100 বার মারবো, আপনার কোনো সমস্যা আছে স্যার?
তুই যদি আমার মেয়ে হতিস না, চড়িয়ে তোর গাল ছিঁড়ে দিতাম।
বেশি কথা বলবেন না স্যার, জোর করে জড়িয়ে ধরে কিন্তু কেস খাইয়ে দেবো।
দিয়া।
আলু, আসতে তোমার এত সময় লাগে?
আরে বাবা না স্কুলে বেরোলে আমি আসবো কি করে?
আমাকে আজই তোমার বাবার কাছে নিয়ে চলো, আমাদের বিয়ের কথা বলবো।
তার মানে আজ আমার শেষ দিন। এই নাও, বাবার সাথে কথা বলো দিয়া।
হ্যালো আঙ্কেল, এক্ষুনি বাড়ি আসেন, আপনার সাথে কথা আছে। এই নাও। এই রাগি মাস্টারটার ছবি তোমাদের ঘরে কেন আলু?
আরে ওটাই তো আমার বাবা।
আলু,
আলু, এই লোকটা তোমার বাবা, আমি কোথায় লুকোবো?
আরে সোফার তলে না, তুমি আমার লুঙ্গির তলায় ঢোকো।
এই কে ফোন করেছিল রে আলু?
আমি না বাবা, আমার ভালোবাসা।
আলু, তুই ঘরে মুতে দিচ্ছিস?
আমি মুতিনি বাবা, আমার ভালোবাসা।
তবে কে মুতেছে এটা?
আমার সব ভিজে গেল। যা যা।
তোমার সাহস তো মন্দ না, আমি তোমার স্বামী থাকতে থাকতে তুমি আরেকটা বিয়ে করে আসলে?
কেন? মেয়েরা যদি দুই সতীনের সংসার করতে পারে, তোমরা কেন দুই ভাতারের ঘর করতে পারবে না?
তার মানে তুমি দুজনকে নিয়ে এক বিছানায় ঘুমাবে?
হ্যাঁ, ও পাশমোড়া দিলে তুমি আশমোড়া দেবে, আর তুমি আশমোড়া দিলে ও পাশমোড়া দেবে।
আচ্ছা ঠিক আছে, তোমরা ঘরে উঠে এসো।
আরে নতুন স্বামী, তুমি বমি করছো কেন? পুরাতন স্বামী, ছুটে এসো।
Hello doctor.
Munna ভাই।
আগুরাম বাবু, আপনার স্ত্রী মা হতে চলেছে।
ডাক্তারি মারাচ্ছ, পুরুষ মানুষকে চেক আপ করে মা হতে চলেছে?
পুরুষ মানুষ? কই দেখি, গা হাত পা এত নরম নরম লাগছে কেন?
নরম? কই দেখি। হ্যাঁ, একটু মেয়ে মেয়ে লাগছে। ডাক্তার বাবু, একে ছেলে করে দেওয়া যাবে?
এই, আমি ছেলে না, মেয়ে। আমাকে পাওয়ার জন্য তোমার স্বামী আমাকে ছেলে সেজে তোমাকে বিয়ে করতে বলেছে।
ও বউ, আমি তো শুধু প্রেম করেছিলাম, তুমি তো বিয়ে করে একেবারে ঘরে তুলে আনলে।
ডাক্তারের ভাষায় একে বলে চুলকে ঘা।